আসসালামু আলাইকুম এবং স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা যারা দীর্ঘদিন ধরে একটি সুনির্দিষ্ট খবরের অপেক্ষায় ছিলেন, যারা নবম পে স্কেলের আশায় চাতক পাখির মতো চেয়েছিলেন, আজকের ভিডিওটি ঠিক তাদের জন্যই। আজ আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য তুলে ধরব যা শোনার পর আপনার দুশ্চিন্তার মেঘ কেটে যাবে। শুরুতেই আমি কৃতজ্ঞতা স্বীকার করছি দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোর প্রতি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সময় news, Ganakantha, Dhaka post, the daily campus এবং এখন টিভির বেশ কিছু এক্সক্লুসিভ রিপোর্ট। আজকের এই ভিডিওর প্রতিটি তথ্য এই স্বনামধন্য পত্রিকা এবং মিডিয়া লিঙ্কগুলো থেকে পর্যালোচনা করে তৈরি করা হয়েছে। তাই তথ্যের বিশ্বস্ততা নিয়ে আপনাদের বিন্দুমাত্র সংশয় থাকার কোনো কারণ নেই। আজকের ভিডিওর শুরুতেই আপনাদের জন্য সবচেয়ে বড় যে ব্রেকিং নিউজটি দিতে চাই তা হল নবম পে স্কেলের চূড়ান্ত প্রজ্ঞাপন বা গেজেট নিয়ে সরকার তাদের অবস্থান পরিষ্কার করেছে। তবে এখানে একটি বিশাল চমক রয়েছে। বেতন বৃদ্ধি বা pay scale কার্যকর হওয়ার বিষয়টি এবার একটু ভিন্নভাবে হতে যাচ্ছে। জানুয়ারি মাস থেকে আপনাদের বেতনের অর্ধেক বা আংশিক সমন্বয় কার্যকর হচ্ছে এবং জুলাই মাস থেকে, অর্থাৎ নতুন অর্থবছর থেকে এটি পূর্ণাঙ্গভাবে কার্যকর হবে। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? এর ফলে আপনার পকেটে আসলে কত টাকা ঢুকবে? এবং ভিডিওর একদম শেষে আমি এমন একটি গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য দেব যা আপনারা এর আগে কোনো প্রতিবেদনে শোনেননি বা কল্পনাও করেননি। তাই অনুরোধ থাকবে, আগামী কয়েক মিনিট আমার সাথে থাকুন, প্রতিটি সেকেন্ড আপনার জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান বাজার পরিস্থিতির কথা। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এখন আকাশচুম্বী। চাল, ডাল, তেল থেকে শুরু করে বাচ্চাদের স্কুলের বেতন, চিকিৎসা খরচ সবকিছুই এখন সাধারণ সরকারি কর্মচারীদের নাগালের বাইরে চলে যাচ্ছে। ২০১৫ সালে সর্বশেষ অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল। এরপর দীর্ঘ এক দশক পার হয়ে গেছে। এই দীর্ঘ সময়ে বাজারের মূল্যস্ফীতি বা ইনফ্লেশন রেট কোথায় গিয়ে ঠেকেছে তা আপনারা হাড়ে মজ্জায় টের পাচ্ছেন। সময় নিউজ এবং ঢাকা পোস্টের প্রতিবেদনে যে বিষয়টি বারবার উঠে এসেছে তা হল সরকারি কর্মচারীদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে। বিশেষ করে ১১তম গ্রেড থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের সংসার চালানো এখন রীতিমতো অসম্ভব হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে আপনারা আন্দোলন করেছেন, দাবি জানিয়েছেন, সরকার বিভিন্ন সময় আশ্বাস দিলেও চূড়ান্ত কোনো ঘোষণা আসছিল না। কিন্তু ২০২৬ সালের এই জানুয়ারি মাসের ২৪ তারিখের আশেপাশের রিপোর্টগুলো বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে সরকার আর কালক্ষেপণ করতে চাইছে না। এখন আসা যাক আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশে। জানুয়ারি থেকে অর্ধেক এবং জুলাই থেকে পূর্ণাঙ্গ কার্যকর, এই বিষয়টি আসলে কি?
গণকণ্ঠ এবং the daily ক্যাম্পাসের তথ্য অনুযায়ী সরকার অর্থনীতির ওপর হঠাৎ করে বড় কোনো চাপ সৃষ্টি না করেই কর্মচারীদের স্বস্তি দিতে চাইছে। সাধারণত pay scale ঘোষণা হলে সেটি বাস্তবায়ন করতে অনেক সময় লেগে যায়, কিন্তু এবার স্ট্র্যাটেজিটা ভিন্ন। জানুয়ারি মাস থেকেই একটি অন্তর্বর্তীকালীন সুবিধা বা মহার্ঘ ভাতার আদলে মূল বেতনের সাথে একটি বড় অংশ যুক্ত হতে যাচ্ছে। একে আপনারা নবম পে স্কেলের সেমি ইমপ্লিমেন্টেশন বলতে পারেন। অর্থাৎ আপনার যে নতুন স্কেল নির্ধারিত হয়েছে তার বর্ধিত অংশের প্রায় ৫০% বা তার কাছাকাছি একটি অংশ এই জানুয়ারি থেকেই আপনার অ্যাকাউন্টে যোগ হওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। আর জুলাই মাস, যেটা আমাদের নতুন অর্থ বছরের শুরু, সেই সময় থেকে আপনার নতুন স্কেলের পুরো কাঠামো, অর্থাৎ ১০০ ভাগ বেতন বৃদ্ধি, নতুন বাসা ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা কার্যকর হবে। এর মানে হল আপনাকে জুলাই পর্যন্ত পুরোটা সময় খালি হাতে বসে থাকতে হবে না। সরকার এই জানুয়ারি থেকেই আপনাদের হাতে বাড়তি টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করছে। এটি নিঃসন্দেহে একটি যুগান্তকারী সিদ্ধান্ত। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান আসলে বেতন কত বাড়ছে বা সর্বনিম্ন বেসিক কত হচ্ছে। এখন টিভির প্রতিবেদনে যে ইঙ্গিত পাওয়া গেছে তা অত্যন্ত আশাব্যঞ্জক। অষ্টম পে স্কেলের সর্বনিম্ন মূল বেতন ছিল ৮,২৫০ টাকা, কিন্তু বর্তমান বাজার দরে এই টাকায় একজন মানুষের ১০ দিন চলাও কষ্টকর হয়ে দাঁড়ায়। আমাদের হাতে আসা তথ্য এবং বিভিন্ন নিউজ পোর্টালের বিশ্লেষণ বলছে, নবম পে স্কেলের সর্বনিম্ন বেসিক বা মূল বেতন ২০,০০০ থেকে ২২,০০০ টাকার মধ্যে নির্ধারণের জোর সুপারিশ করা হয়েছে। যদি তাই হয়, তবে একজন অফিস সহায়ক বা ২০তম গ্রেডের কর্মচারীর সর্বসাকুল্যে বেতন গিয়ে দাঁড়াবে ৩৫ থেকে ৪০ হাজার টাকার কাছাকাছি। ভাবুন একবার, এটি আপনার জীবনযাত্রার মান কতটা উন্নত করবে। অন্যদিকে যারা উপরের গ্রেডে আছেন, অর্থাৎ নবম গ্রেড বা তার উপরের কর্মকর্তারা, তাদের বেতন কাঠামোর বৈষম্য কমানোর জন্য এবার বিশেষ নজর দেওয়া হয়েছে। আগে গ্রেড টু গ্রেড যে বিশাল গ্যাপ ছিল, এবার তা কমিয়ে এনে একটি সুষম বন্টন ব্যবস্থা করার প্রস্তাব করা হয়েছে। শুধু মূল বেতন বাড়লেই তো হবে না, ভাতার কি খবর? আপনারা জানেন বাসা ভাড়া বা হাউস রেন্ট একটি বড় ইস্যু। ঢাকা বা সিটি কর্পোরেশন এলাকায় যারা থাকেন তাদের বেতনের বড় একটা অংশই চলে যায় বাসা ভাড়ায়। মিডিয়া রিপোর্টগুলো বলছে এবার বাসা ভাড়ার হার পুনর্নির্ধারণ করা হচ্ছে। আগে মূল বেতনের যে শতাংশ হারে বাসা ভাড়া দেওয়া হতো, এবার তা বাড়িয়ে বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্যপূর্ণ করার পরিকল্পনা রয়েছে। চিকিৎসা ভাতা বা মেডিকেল অ্যালাওয়েন্স, যা বর্তমানে মাত্র ১৫০০ টাকা, যা বর্তমান সময়ে হাস্যকর। ডাক্তারের ভিজিট ফি যেখানে ১,০০০ টাকা, সেখানে মাসে ১৫০০ টাকায় কিভাবে একটি পরিবারের চিকিৎসা হতে পারে? সুখবর হল, এই চিকিৎসা ভাতা উল্লেখযোগ্য হারে বাড়িয়ে অন্তত ৩,০০০ থেকে ৫,০০০ টাকা করার প্রস্তাবনা রয়েছে। একই সাথে টিফিন ভাতা, যাতায়াত ভাতা এবং শিক্ষা সহায়ক ভাতার পরিমাণও দ্বিগুণ বা তিনগুণ করার কথা শোনা যাচ্ছে। বিশেষ করে যাদের সন্তানেরা পড়াশোনা করছে, তাদের শিক্ষা ভাতা বাড়ানোর বিষয়টি অত্যন্ত স্বস্তিদায়ক হবে।
আমার চ্যানেলের অনেক দর্শক আছেন যারা পেনশনার বা অবসরপ্রাপ্ত। আপনারা প্রায়ই লেখেন, আমাদের কথা কেউ বলে না। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে বিশাল সুখবর। pay scale যখন আসে, তখন পেনশনারদের পেনশনও আনুপাতিক হারে বাড়ে। কিন্তু এবার পেনশনারদের গ্র্যাচুইটি এবং মাসিক পেনশনের হার বাড়ানোর পাশাপাশি চিকিৎসা সুবিধায় বড় পরিবর্তন আসছে। বয়স্ক পেনশনারদের জন্য আলাদা একটি সিনিয়র সিটিজেন অ্যালাউন্স বা বিশেষ ভাতার ব্যবস্থা রাখার বিষয়ে আলোচনা চলছে। যারা 100% পেনশন তুলে ফেলেছেন, তাদের ক্ষেত্রেও সরকার নমনীয় আচরণ করতে পারে। তাদের পুনরায় পেনশনের আওতায় আনা বা মাসিক একটি নির্দিষ্ট ভাতার বিষয়টিও গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে, হঠাৎ করে জানুয়ারি থেকে এই অর্ধেক বাস্তবায়নের ঘোষণা? The daily campus এবং অন্যান্য পত্রিকার সম্পাদকীয় বিশ্লেষণ বলছে, এর পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনমনে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে তা প্রশমন করা। দ্বিতীয়ত, সরকারি কর্মচারীরা হচ্ছেন সরকারের চালিকা শক্তি। তাদের অসন্তুষ্ট রেখে প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব নয়। সামনে হয়তো বড় কোনো রাজনৈতিক বা প্রশাসনিক চ্যালেঞ্জ থাকতে পারে, যা মোকাবেলায় প্রশাসনকে চাঙা রাখা জরুরি। তাই সরকার জুলাই পর্যন্ত অপেক্ষা না করে জানুয়ারি থেকেই এই সুবিধা দিয়ে কর্মচারীদের মোটিভেশন লেভেল বাড়াতে চাইছে। এটি সরকারের একটি স্মার্ট মুভ বা কৌশল বলা যেতে পারে। অনেকে প্রশ্ন তোলেন, সরকারের কি এত টাকা আছে? দেশের অর্থনীতির যা অবস্থা, তাতে কি নবম pay scale দেওয়া সম্ভব? দেখুন, অর্থনীতিবিদরা বলছেন, সরকারি কর্মচারীদের বেতন বাড়লে সেই টাকা কিন্তু দিন শেষে বাজারেই আসে। এতে টাকার সার্কুলেশন বাড়ে, অর্থনীতি চাঙা হয়। সরকার অপ্রয়োজনীয় খরচ কমিয়ে, রাজস্ব আদায় বাড়িয়ে এবং বিভিন্ন মেগা প্রজেক্টের বাজেট সমন্বয় করে এই পে স্কেলের অর্থ সংস্থান করবে। জানুয়ারি থেকে আংশিক বাস্তবায়নের এটিও একটি কারণ, যাতে একবারে বাজেটের উপর বিশাল চাপ না পড়ে, ধাপে ধাপে চাপটি মানিয়ে নেওয়া। আপনারা ভিডিওর শুরুতে যে লিঙ্কগুলো দেখেছিলেন, যেমন সময় নিউজের রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে যে পে কমিশনের কাজ শেষ পর্যায়ে। গণকণ্ঠের হেডলাইন ছিল কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান নিয়ে। ঢাকা পোস্ট তাদের রিপোর্টে অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলেছে যে ফাইল প্রসেসিং চলছে দ্রুত গতিতে। অর্থাৎ এই খবরগুলো কোনো গুজব নয়, বরং সলিড সোর্সের ওপর ভিত্তি করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি চাই না আমার দর্শকরা কোনো ভুল তথ্যে বিভ্রান্ত হন। প্রিয় দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম শেষে আপনাদের জন্য এমন একটি গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য দেব যা আপনারা এর আগে কোনো প্রতিবেদনে শোনেননি বা কল্পনাও করেননি। তাই অনুরোধ থাকবে, আগামী কয়েক মিনিট আমার সাথে থাকুন, প্রতিটি সেকেন্ড আপনার জন্য গুরুত্বপূর্ণ। আমরা সচরাচর জানি pay scale 5 বা 10 বছর পরপর হয়, কিন্তু আমার গবেষণায় এবং অত্যন্ত গোপন সূত্রে জানা গেছে সরকার এবার পার্মানেন্ট পে কমিশন বা স্থায়ী বেতন কমিশন গঠন করার দিকে এগোচ্ছে। এর মানে কি জানেন? এর মানে হল ভবিষ্যতে বেতন বাড়ানোর জন্য আর 10 বছর অপেক্ষা করতে হবে না বা রাজপথে আন্দোলন করতে হবে না। এই গোপন পরিকল্পনা অনুযায়ী প্রতি বছর বা 2 বছর অন্তর অন্তর দেশের মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের সাথে তাল মিলিয়ে স্বয়ংক্রিয়ভাবে আপনার বেতন সমন্বয় করা হবে। অর্থাৎ বাজারে যদি জিনিসের দাম 10% বাড়ে, আপনার বেতনও অটোমেটিক সিস্টেমে নির্দিষ্ট হারে বেড়ে যাবে।
আপনাকে আর নতুন পে স্কেলের জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে না। একে বলা হচ্ছে লিভিং ওয়েজ অ্যাডজাস্টমেন্ট সিস্টেম। উন্নত দেশগুলোতে এই নিয়ম চালু আছে। বাংলাদেশ সরকারও ডিজিটাল স্মার্ট বাংলাদেশের অংশ হিসেবে এই যুগান্তকারী পদ্ধতি চালু করার কথা ভাবছে। যদি এটি বাস্তবায়িত হয়, তবে এটি হবে বাংলাদেশের সরকারি চাকুরিজীবীদের ইতিহাসের সবচেয়ে বড় প্রাপ্তি। আর এই নবম পে স্কেলই হতে পারে সনাতন পদ্ধতির শেষ pay scale এবং আধুনিক স্বয়ংক্রিয় বেতন কাঠামোর শুরু। প্রিয় দর্শক, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের আলোচনায় আমরা জানলাম যে নবম পে স্কেলের গ্যাজেট আসন্ন জানুয়ারি থেকে আংশিক এবং জুলাই থেকে পূর্ণাঙ্গ বাস্তবায়ন হতে যাচ্ছে। জানলাম বেতনের সম্ভাব্য অঙ্ক এবং ভাতার পরিমাণ, আর সব শেষে জানলাম সেই গোপন ব্রেকিং নিউজটি, স্বয়ংক্রিয় বেতন বৃদ্ধির পদ্ধতির বিষয়ে। তবে মনে রাখবেন, যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল গেজেট হাতে আসছে, ততক্ষণ আমাদের চোখ কান খোলা রাখতে হবে। কিন্তু লক্ষণগুলো খুবই অতিবাহিত। আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, সুদিন আসছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে বা ভালো লাগে, তবে অবশ্যই লাইক দেবেন, আর এই সুখবরটি আপনার সহকর্মী, বন্ধু এবং পরিচিতদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন। তারাও হয়তো দুশ্চিন্তায় আছেন, এই খবরটি তাদের মুখে হাসি ফোটাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ও পরিবারের যত্ন নিন। আল্লাহ হাফেজ।